আমি এখন যে বিষয়টা আপনাদের দেখাবো সেটা হলো যে আমরা অনেকেই ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা জানেন যে আমি তো client hunting এর যে টেকনিকগুলো ব্যবহার করি বা যে টেকনিকগুলো আমি দিয়েছিলাম, প্রায় ষাট প্রকার টেকনিক আমার চ্যানেলের মধ্যে পাবলিশ হয়ে আছে। তো এই টেকনিকগুলোর মধ্যে আপনারা অনেকেই অনেকেই যে আউটার মার্কেট প্লেস থেকে ক্লায়েন্ট জয়েন করছেন সফলভাবে, সেগুলো পেমেন্ট আপনারা নিয়ে আসতে পারতেছেন, সেই ভিডিওগুলো তো আমার এখানে দেওয়াই আছে। তো আমি আপনাদের এখন যে টেকনিকটা দেখাবো যে আমরা চ্যানেল ক্রাউলার, আমরা তো এখানে যে ভিডিওগুলো আছে তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ইউটিউবের কাজগুলোই করতেছেন, ইউটিউব seo প্রমোশন এই বিষয়বস্তুগুলো। তো যেহেতু আমাদের ইউটিউবের কাজগুলোকেই আপনারা বেশি প্রায়োরিটি দিচ্ছেন এবং ইউটিউবের কাজগুলোকে বেশি স্বাচ্ছন্দ্যবোধভাবে আপনারা করতে পারতেছেন, কারণ হচ্ছে কাজগুলো যেহেতু সোজা, ক্লায়েন্টকে ম্যানেজমেন্ট, ক্লায়েন্টকে স্যাটিসফাইড সবই সহজভাবেই আপনারা করতে পারেন, যার কারণে আপনারা কি ইউটিউব seo টাকে বা ইউটিউবের পার্টটাকে আপনারা মানে সহজভাবে এবং ভালোভাবে নিচ্ছেন। তো আপনারা ইউটিউব চ্যানেল ক্রাউলারের যে ভিডিওটা আপনার ছিল সেই ভিডিওর মধ্যে আপনারা সেই টেকনিকের মধ্যে আপনারা অনেকেই ক্লায়েন্ট জয়েন করতে অলরেডি করে ফেলছেন বা চ্যানেল ক্রাউলার, আমি যদি যাই চ্যানেল ক্রাউলার, তো এই ওয়েবসাইটের মতোই আর একটা ওয়েবসাইটের সাথে আমি পরিচয় করে দেবো, যেখানে যেখান ওই ওয়েবসাইট থেকেও আপনারা ইউটিউবের জন্য client hunting অনায়াসেই অনায়াসেই করতে পারবেন। সেই ওয়েবসাইটের নামটা হচ্ছে play P L A Y playboard YouTube, playboard playboard YouTube, এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবে প্লেবোর্ড ইউটিউব। আপনারা যারা এখানে জুমে আছেন, আপনারা কি এই ওয়েবসাইটের নাম শুনছেন কখনো?
না ভাইয়া,
শোনেননি?
আমরা শুনছিলাম চ্যানেল ক্রলার।
হ্যাঁ, চ্যানেল কলার শুনছেন এবং সেই টেকনিক ব্যবহার করে অনেকেই ক্লায়েন্ট পাইছেন, সেগুলো তো আপনারা এখানে আমরা সেই ভিডিওগুলোর মধ্যে দেখতেই পারি, প্রায় দুশো চুয়ান্নটা ভিডিও পাবলিশ আছে। আচ্ছা, তো এই সাইট থেকেও আপনারা ইউটিউবের ক্লায়েন্ট অনায়াসেই পেতে পারেন, একই সিস্টেম চ্যানেল ক্রাউলারের মতো। আসেন কিভাবে, যাদের চ্যানেল ক্রাউলার সমস্যা করে, যাদের ল্যাপটপ বা যাদের পিসিতে যাদের চ্যানেল ক্রাউলার সমস্যা করে, তারা এই ওয়েবসাইট থেকে client hunting করতে পারবে। আপনারা চ্যানেল এই ইউটিউবে জাস্ট গুগলে সার্চ দিবেন play P L A Y play B O A R D play board YouTube, এই কথা লিখে সার্চ দিলেই একদম সবার উপরে চলে আসবে। আপনি যদি চ্যানেল সার্চ অথবা টপস ইউটিউব চ্যানেলে যদি ক্লিক করেন, প্রায় দেখেন ষোলো পয়েন্ট ষোলো পয়েন্ট নাইন মিলিয়ন, প্রায় ষোলো পয়েন্ট নাইন মিলিয়ন চ্যানেল আমরা ওয়ার্ল্ড ওয়াইড সারা বিশ্বের প্রায় ষোলো পয়েন্ট নাইন মিলিয়ন চ্যানেল আমরা এখান থেকেই পেতে পারি। আচ্ছা, এখন এখানে এসে আমাদের কাজ কি হবে? আমাদের এখানে কাজ কি হবে? আমাদের একটু সাইন আপ করে ফেলতে হবে। এই যে সাইন আপ, সাইন আপ করে ফেলবেন। সাইন আপ করার পর আপনি সাইন ইন করবেন, যে জিমেলটা এবং যে পাসওয়ার্ড দিয়ে করবেন সেটা দিয়ে। আমি একটু দেখাই যদি, কারণ আসলে অনেকেই কম বোঝেন। তো এখন আমি সাইন আপে ক্লিক করলাম, ক্লিক করে আমাকে বলতেছে ইমেল দাও, নেম দাও, পাসওয়ার্ড দাও। আচ্ছা, তাহলে ইমেলটা দিয়ে দিই। ধরেন এটা হচ্ছে আমার ইমেল, ফুল নেম ধরেন আমি আমার নামে ব্যবহার করতেছি ফরহাদ হোসাইন, পাসওয়ার্ড দিচ্ছি, আমি আমার মতো করে পাসওয়ার্ড একটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সাইন আপে ক্লিক করে দিলাম। আচ্ছা, পাসওয়ার্ড ছোট হয়ে গেছে, পাসওয়ার্ডটা বড় করতে হবে, দিলাম সাইন আপ। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু এই এই সাইটের মধ্যে ওপেন my mail box, আচ্ছা we have send confirmation email, আমার জিমেলের মধ্যে একটা ইমেল কনফার্মেশন ইমেল তারা পাঠিয়েছে। আসেন আমরা ইমেলটাকে, এই যে ইমেল চলে আসছে। এখন আমরা ভেরিফাই ইমেলে ক্লিক করেন, তাহলে ভেরিফাই হয়ে যাবে, আপনি প্লে বোর্ডের মধ্যে চলে আসলেন। আচ্ছা, এখন এসে এখন আমরা ওকে করে দিলেই আমরা সাইটের মধ্যে চলে আসবো। আচ্ছা, এখন এখানে এসে আমরা যেভাবে করব সেই বিষয়টা আমি দেখাবো। তার আগে কিছু নির্দেশনা আছে। নির্দেশনা হলো, প্লেবোর্ড ওয়েবসাইট আমরা ফ্রিতেই ব্যবহার করতেছি টাকা না দিয়ে, তো যার কারণে এখানে আপনি মানে স্বেচ্ছাচারিতা করতে পারেন না, মানে দিনে পনেরো বার বিশ বার ধরে সার্চ দিচ্ছেন, বারবার সার্চ দিচ্ছেন, একই মেল ব্যবহার করে বারবার করতেছেন, তো যার কারণে কিন্তু আপনাকে বেশিবার তারা চান্সটা দিবে না। আপনি যেটা করবেন, আপনি দিনের বেলা আধা ঘন্টা একটু সার্চিং করলেন, বেশ কিছু কিওয়ার্ড আমি বলে দেবো, সেই কিওয়ার্ডগুলো দিয়ে। আবার এই জিমেল এই অ্যাকাউন্টটা আছে আর একটা ব্রাউজারে যে আর একটা জিমেল দিয়ে আবার আপনি প্লে বোর্ডের মধ্যে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই সেই অ্যাকাউন্ট থেকেও আপনি করতে পারেন। আচ্ছা, যাই হোক, আপনারা এই বিষয়গুলো মানবেন, তা না হলে আপনাদের সমস্যা করবে আর কি, মানে ঢুকতে দিবে না, চ্যানেল চ্যানেল পেতে দিবে না, এই বিষয়গুলো করবে। আচ্ছা, এখন এখন হলো আপনারা এখানে যে কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ দিবেন, অনেক কিওয়ার্ড দিয়ে সার্চ দিতে পারেন, ব্লগিং, ট্রাভেল, তারপর হচ্ছে রুফিং, তারপর হচ্ছে পেস্ট কন্ট্রোল, তারপর হচ্ছে ডগ এনিমেল, তারপর হচ্ছে কুকিং, তারপর হচ্ছে ফুড, তারপর হচ্ছে রিয়েল এস্টেট, তারপর হচ্ছে এডুকেশন, তারপর হচ্ছে ধরেন যে এডুকেশন, তারপরে আমরা দিতে পারি how to, তারপরে আমরা দিতে পারি কমেডি, তারপরে দিতে পারি এন্টারটেইনমেন্ট, তারপরে আমরা আরো দিতে পারি স্পোর্টস, তারপরে আমরা আরো দিতে পারি বিজনেস, স্মল বিজনেস, তারপর আমরা আরো অনেক কিছু কিওয়ার্ড আছে, সেই কিওয়ার্ডগুলো দিয়ে আপনারা একটু সার্চ টার্চ দিবেন। তো আমি ধরেন আমি সার্চ দিচ্ছি ধরেন যে এন্টারটেইনমেন্ট বা এডুকেশন, এডুকেশন বা ব্লগিং, যেটাই দিলেন হয়তো এডুকেশন দিলাম। এডুকেশন কিওয়ার্ডটা লিখে আমি এখানে সার্চ করব। তো এখানে একটা চ্যানেল সার্চে ক্লিক করে দিই। চ্যানেল সার্চে ক্লিক করে দেওয়ার পর আমাদের ফিল্টারটা চলে আসলো যে আমরা কেমন টাইপের চ্যানেলগুলো পেতে চাচ্ছি। আচ্ছা, এখন সাবস্ক্রাইবার তাদের কেমন হবে, আমি দিলাম মিনিমাম মিনিমাম ধরেন যে দশ কে থেকে পঞ্চাশ হাজার অনেক হয়ে যায়, মিনিমাম ধরেন যে পাঁচশো থেকে ধরেন যে পাঁচ হাজার।
ভিউজ সেভেন ডে ধরেন দশ কে, সাত দিনে দশ হাজার ভিউ, এটাও বেশি হয়ে যায়। ধরেন যে ম্যাক্সিমাম ধরেন যে এইখানে আমরা পাঁচশো না দিই, হ্যাঁ এইখানে ম্যাক্সিমাম ভিউ ধরেন যে দুই হাজার, পাঁচ হাজার দিই, সাত দিনে পাঁচ হাজার মিনিমাম দিলাম না। সুপার চার্ট এটা দেওয়ার দরকার নেই, বাদ দেন। তারপরে হচ্ছে লাইভ ভিউ, লাইভ ভিউ, এটা হচ্ছে লাইভ ভিউ, লাইভ ভিউজ দরকার নেই। আচ্ছা, এখন আমরা কি করব, আমরা কোন কান্ট্রির চ্যানেল চাই, আমরা চাচ্ছি ইউনাইটেড স্টেটস। এইভাবে আমরা প্রতিনিয়ত কান্ট্রি চেঞ্জ চেঞ্জ করে আমরা কিন্তু চ্যানেল পাবো। যখনই আমি ইউনাইটেড স্টেটসটা দিলাম তখনই আমাদের তখনই আমাদের দেখেন এখানে নিচের দিকে যে চ্যানেলগুলো আসছে সবগুলো সাবস্ক্রাইবার না, আমাদের এটা সার্চিং হয়নি, সার্চিং হয়নি, আমরা এটাকে কেটে দিই। সাবস্ক্রাইবার ধরেন যে পাঁচ হাজার, পাঁচ হাজার, সেভেন ডেজ ভিউ ধরেন যে পাঁচ হাজারে দিলাম, live views super search, super search নামে এই অপশনটা কি আসছে, সুপার সার্চ দিলাম ধরেন যে একশো, লাস্ট প্রমোশন এটা তো নাই। আচ্ছা লাইভ ভিউয়ার্স, লাইভ ভিউয়ার্স ধরেন যে দিলাম পাঁচশো দিই, দিয়ে এখানে মোড়ে কি আছে, ওরে সারা দেখছেন ঘটনা, ভিউজ অনেক ফিল্টারিং অনেক বিষয়বস্তু আছে। এখানে আমরা এখানে আমরা live views, comment, weekly update এসব এসব দরকার নেই, এই পর্যন্তই রেখে এই পর্যন্ত রেখে আমরা এখানে লাস্ট আপডেট পাঁচশো চব্বিশ আওয়ার্স, পনেরো ডেজ, তিরিশ ডেজ, পনেরো ডেজ দিলাম। এখানে আমাদের লাস্ট প্রমোশন এটা দরকার নেই, লাস্ট লাইভ এটা দরকার নেই, লাস্ট প্রিমিয়ার দরকার নেই, ক্যাটাগরি ক্যাটাগরি দেখেন এখানে, এই দেখেন ক্যাটাগরি এখানে অলরেডি চলেই আসলো। দেখেন কতগুলো ফিল্ম অ্যানিমেশন, পেটস অ্যানিমেল দিলাম, মিউজিক গেমিং দিলাম, স্পোর্টস, ট্রাভেল ইভেন্ট দিলাম, কান্ট্রি দিলাম ইউনাইটেড স্টেটস। দেখি কি হয়। দেখে যেটা হলো সে আমাদের সাবস্ক্রাইবার তো অনেক, নিচের দিকে আসি, নিচের দিকে আসি, যেহেতু আমরা সবগুলো ফিল্টার করে নিই তার কারণে মনে হয় চার আচ্ছা সাবস্ক্রাইবার চেঞ্জ করে দিতে হবে, সাবস্ক্রাইবার মিনিমাম ধরেন এক হাজার থেকে একশো, একশো থেকে ধরেন পাঁচ টোটাল ভিউজ, তাই না? টোটাল ভিউজ ধরেন যে তিনটা দিই, এই যে চলে আসে, এখন চলে আসলো। এখন ধরেন যে এই যে এই ভদ্রলোকের চ্যানেলের মধ্যে পঁয়ষট্টিটা ভিডিও আছে, বারো বারোশো subscriber, last video update update করছে টু ডেজ অ্যাগো। এই ভদ্রলোক বারোশো সাবস্ক্রাইবার, এগারোটা video, two days update video, two days. এইভাবে কিন্তু আমরা চ্যানেল পেতে পারি এই টেকনিক ব্যবহার করেও, এভাবেও এই এই ওয়েবসাইটটি ব্যবহার করে। আর আপনারা এখান থেকে চ্যানেলের মধ্যে যে কি করবেন না করবেন সেগুলো তো আপনারা জানেন। প্রফেশনাল নিচের দিকে আরো আসেন, অনেক চ্যানেল পাবো আমরা। ফুড, বুঝতে পারতেছেন তো ভাই নাকি?
জি ভাই, বুঝতে পারছি।
আমার তো ভিতরে যে এত দেখার প্রয়োজন নেই নাকি? না দেখার প্রয়োজন আছে?
না ভাই, প্রয়োজন নেই।
না ভাই, দরকার নেই।
চ্যানেলের লিড কিভাবে কালেক্ট করবেন সেটা তো আপনারা আগে থেকেই জানেন। দেন সেম ভাবে আপনারা
জি।
জি ভাইয়া, বুঝতে পারছি, সমস্যা নেই।
এই ওয়েবসাইটটি ব্যবহার করেও করতে পারেন। এখান থেকে এখানে তো মেলা চ্যানেল আসে, দেখেন কতগুলো চ্যানেল আসতেছে, পাঁচ ডেজ লাস্ট আপডেট, এতগুলো সাবস্ক্রাইবার, এতগুলো চ্যানেল কেবল যেমন কম দেয়, এখানে কিন্তু অনেক। দেখছেন চ্যানেলের অভাব নাই। আচ্ছা, এই টেকনিকটাও আপনারা কাজে লাগাতে পারেন, ভালো হবে। দেখেন চ্যানেল কত চ্যানেল, এই শেষ, আর দিচ্ছে না, এই পর্যন্তই শেষ, আর আসতেছে না। তাহলে আমার কি করবো, আবার আমরা আর একটা ব্রাউজারে যেয়ে, এই এই ব্রাউজার থেকে এত প্রেশার দেওয়ার দরকার নেই, আপনি আরেকটা ব্রাউজারে যেয়ে আপনি সেম ভাবে তখন দিলেন স্পোর্টস এন্টারটেইনমেন্ট, এখন আপনি দিবেন ভিন্নটা দিয়ে আপনি এই যে এখানে তো দেওয়া আছে ডিফারেন্ট ব্লগ, এই যেগুলো দেওয়া আছে, যেমন এক আপনি একটা একটা করে সার্চ দেবেন আর কি। ইউনাইটেড স্টেটসই রাখেন, কারণ আমাদের ইংলিশ ভাষা ছাড়া তো আর seo আমরা করতে পারবো না। দিয়ে আপনি সার্চ দিয়ে এইভাবে চ্যানেল লিডগুলো কালেক্ট করবেন। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা তাহলে ঠিক আছে, আমরা আজকে এই পর্যন্ত থাকলো আমাদের কথাবার্তা। দেখি টেমপ্লেটটা চেঞ্জ কি কি করা যায়। হ্যাঁ
স্যার, আরেকটা কথা ছিল আমার।
ভাই আ- আমি একটু
বলেন।
স্যার, যাদের হলো ওই যে ইনস্টাগ্রামে ফলো নাই তাদেরকে কি করা যায় বা কি এসএমএস দেওয়া যায় তাদেরকে?
ইনস্টাগ্রাম ফলোয়ার টলার এইসব সার্ভিস টার্ভিস দেওয়া যাবে না, এগুলো ফেক সার্ভিস। হ্যাঁ, এর কোনো কাজ হয় না, টেনশন টেনশন প্রচুর প্যারা।
ভাই ইনস ভাই ইনস্টাগ্রামে তো মেসেজ দিতে পারতেছি না ভাই আর কে।
অন্য আইডি দেখেন,
মেসেজ নিতেছেই না।
আপনি বেশি মেসেজ দিচ্ছেন, এই জন্য ভাই আপনার সমস্যা হয়েছে।
অন্য আইডি দেখেন ভাই, অন্য আইডি দেখেন।
বেশি বলতে ভাইয়া আহ, শুধু হাই লিখলেই, বড় মেসেজ লিখলেই যায় না।
কোল্ড এসএমএস দেখায় না?
ক্রস দেখায়, নিচে ক্রস দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, আমিও সেম সমস্যায় পড়ছি, একটু বড় দিলে ক্রস দেখায়।
ওটা কিছুদিন রেখে দেন, এমনি ঠিক হয়ে যাবে। বেশি এসএমএস দিয়েন না।
ঠিক তো হইতেছে না। আমি তো আমি তো অনেকদিন, আমি তো প্রায় এক দেড় মাস ধরে ইনস্টাগ্রামে মেসেজ দেই না। শুধু হাইটুকু নেয়, হাই হ্যালো নেয়।
আইডি চেঞ্জ করেন, আইডি আইডি এত আইডি দিয়ে প্রেশার দেওয়া যাবে না ভাই।
ওটা কিছুদিন ফালাই রাখেন।
একটা
বা এটা হচ্ছে যে ইয়ার সমস্যা, এটা হচ্ছে ওনার হচ্ছে পারমিশন দেওয়া নাই, এই জন্য আর কি হচ্ছে মেসেজ দিলে ওটা যাবে না, ক্লোজ দেখাবে। উনি যখন অ্যাকসেপ্ট করবে তখন ওটা শো করবে, এই আর কি, এই জন্য এই সমস্যা।
ভাই আমার লাইট শটে একটু প্রবলেম ছিল ভাই, লাইট শট দিয়ে স্ক্রিনশট নেওয়া।
এগুলো প্রবলেম তো এগুলো তো আপনি তো নিজে সলভ করার কথা। এখন তো মনে করেন যে হ্যাঁ,
ফরহাদ ভাই, এই ফরিদুল ভাই বলছিলাম একটু।
কি এখন কি সমস্যা, তাও সমস্যার সমাধান হয়নি?
না ভাইয়া, মানে আমি স্ক্রিনশট স্ক্রিনশট নেই, আহ তারপরে আপনার ই গুলা আপনার যে বক্স বক্স করে আপনি পয়েন্ট গুলা ধ- ধরাই দিই, আপনার স্ক্রিনশট নেই ওগুলা।
কি দেখেন? হ্যাঁ,
বক্স বক্স বাসায় কিন্তু আপনার যে পিছনের যে একটা লেখাগুলো থাকে ওগুলা মানে একদম ব্ল্যাঙ্ক হয়ে যায়।
শেয়ার দেন, শেয়ার দেন। আপনার ভাষা, আপনার কালার মনে হয় ইয়ে হয়ে গেছে। শেয়ার দেন দেখি। আপনি মানে এটা নিয়ে স্ক্রিনশট দিয়েছিলেন গ্রুপে না একদিন?
জি ভাইয়া।
দেন দেখি একটা স্ক্রিনশট।
এই যে ভাই স্ক্রিনশট নিয়েছিলাম, এই যে এরকম, এই যে এরকম।
হ্যাঁ হ্যাঁ, আপনি একটা স্ক্রিনশট এখন নেন না, আগে দেখা গেছিল এখন না। আপনি এই এক্সটেনশন গুগল একটা ব্যবহার করতেছেন কেন? আপনি ইয়েটা ব্যবহার করতে পারেন না? আমরা যে লাইট শুধু এটা ডাউনলোড করে দেখেন।
ভাই, আমার আমার এই যে নিচে নিচে অপশন আসে না, আমার উইন্ডোজ ইলেভেন আসে না এখন।
ও
আরে ভাই আসবে আসবে, আপনি মিয়া কি করছেন?
আচ্ছা, নেন দেখি, এবার নেন দেখি। আপনি ইলেভেনে চলে গেছেন তো, এই জন্য এই সমস্যা। এত কম বয়সে ইলেভেনে চলে গেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ, ঠিক তো আছে ভাই। কথা বলেন, কথা বলেন, ঠিক আছে না? কথা বলেন।
জি ভাই, এ- এগুলো ঠিক হয় কিন্তু ওই জায়গায় ডাউনলোড করার পরে এগুলো আর হয় না, ওই জায়গায় বাসা না ওই জায়গায়।
ওই জায়গায় ভাসে না। এখন সেভ দেন দেখি, সেভ দেন দেখি।
না ভাইয়া। দাঁড়ান একটু। ও,
উপরে উপরে একদম উপরে চলে যান, উপরে।
এত করতে হবে।
না, আমি এই জায়গায় একটা বক্স নিতে ভুলে গেছি।
আরে এতগুলো মারতে হবে কেন ভাই? হলে একটা হবে না, নাহলে এত সবগুলো দিলে এত দিতে হবে কেন?
বললেন পরে আপনি দেখেন।
ওই ইস্যুটা প্লে করেন দেখি।
এই যে ভাইয়া, এই যে এরকম আছে।
মুশকিল ঘটনা। এই সমস্যা কেন হয়েছে শিশির সাহেব বলেন?
এই এক্সটেনশন থেকে ই করতেছে দেখে।
এটা আপনি লাইট শুট ব্যবহার করেন, লাইট শুটটা ডাউনলোড দিয়ে ইনস্টল দেন ভাই।
আমার এই জায়গায় আসতেছে না তো। শিশির, তুমি কি সলভ করতে পারবা?
দেন দেখি, দাঁড়ান দেখি, আপনি আপনি দাঁড়ান দেখি, দাঁড়ান আপনি মাউস অ্যাক্সেস দেন দেখি।
হ্যাঁ
কিন্তু ওইটা দিয়ে তো এরকম হওয়ার কথা না, যেটা হচ্ছে এরকম সমস্যা।
ভাই, লাইট লাইট শুটে একটু একটু আপডেট আসছে ভাই, আগের মতন আর নাই, হালকা একটু আপডেট হয়েছে।
আমরা লাইট শুট এই ভদ্রলোকরে আমরা যদি পিন টু টাস্ক বারে নিয়ে যাই, চলে আসলো এখানে। এখন আমরা যদি এখান থেকে এই ভদ্রলোকরে এটা কাজ করে না ভাই, এটা তো কাজ,
কাজ করতেছে না এই জায়গায়।
এটা তো কাজ করে না। আমি বলতে পারতেছি না ভাই এই সমস্যাটা কেন হলো, বুঝছেন? এরকম সমস্যা কাউরে আমি এই পর্যন্ত খুঁজে পাইনি, আমার লাইফেও ঘটে নেই এই যে পাঁচ বছরের লাইফ। তাহলে আপনি কি করবেন তাহলে এটা সমাধান?
আমি তো ভাইয়া বুঝতে পারতেছি না এটা, ওই জন্য আপনার বলছিলাম।
এটা সমাধান আপনি তাহলে, এটা সমাধান আপনি তাহলে কিভাবে নেবেন? এটা তো মুশকিল ঘটনা।
আচ্ছা আলামিন ভাই, আপনি যতগুলো এক্সটেনশন সেট করছেন সবগুলো ডিলিট করেন, রিমুভ করেন।
হ্যাঁ হ্যাঁ।